যারা প্রথমবার অসফল হয়ে ধরে নেন যে তাদের দ্বারা আর কিছুই হবে না, এই গল্পটি তাদের জন্য। একদিন একটি লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ দেখতে পেল রাস্তার পাশে কিছু হাতিকে দড়ি দিয়ে বেঁধে রাখা। লোকটি দেখে আশ্চর্য হলো, কারণ হাতির গায়ে অনেক শক্তি, সে মন চাইলেই দড়ি ছিঁড়ে পালিয়ে যেতে পারে। শিকলের পরিবর্তে তাকে দড়ি দিয়ে বেঁধে রাখা। তাই লোকটির মনে একটু কৌতূহল জাগল। লোকটি গিয়ে হাতির মালিকের কাছে জানতে চাইল, আচ্ছা, আপনি হাতিগুলোকে শিকলের পরিবর্তে দড়ি দিয়ে কেন বেঁধে রেখেছেন? লোকটি তখন বলল, ওই হাতিগুলোকে ছোটবেলা থেকেই আমি দড়িতে বেঁধে রাখি। ছোটবেলায় যখন ওরা দড়ি ছিঁড়ে যাওয়ার চেষ্টা করত, তখন তারা দড়ি ছিঁড়ে যেতে পারতো না, কারণ তখন তাদের গায়ে শক্তি কম ছিল। তো তারা এখন বড় হওয়ার পরে আর কখনোই চেষ্টা করে না ওই দড়ি ছিঁড়ে যাওয়ার। কেন বলেন তো? তাদের মনে এই বিশ্বাসটা গেঁথে গেছে যে দড়িগুলো আমরা ছিঁড়তে পারবো না, আমাদের দ্বারা এ কাজ সম্ভবই নয়। লোকটি রীতিমতো অবাক হয়ে গেল। তো এই গল্পটি আমরা কি বুঝতে পারলাম? বুঝতে পারলাম যে আপনি কোনো কাজে যদি একবার অসফল হন, সেই কাজটি করা ছেড়ে দেবেন না। একবার কেন, দুইবার, তিনবার, চারবার, অনেক সময় 10 বারের পরেও মানুষ সফল হতে পারে। তাই যে কোনো কাজ একবার অসফল হয়ে সেখান থেকে ফিরে আসা কখনোই উচিত নয়।